জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ফান্ড শেষের দিকে। সরকার 100 কোটি টাকা বরাদ্দ দিয়েছিল, তার মধ্যে 96 কোটি টাকার একটু বেশি খরচ করে ফেলেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, অর্থাৎ ফান্ড শেষের দিকে। তারা একটা সাংবাদিক সম্মেলন করে কতজন এ পর্যন্ত সহযোগিতা পেয়েছে এবং কত টাকা খরচ হয়েছে সুন্দর একটা বিশ্লেষণ দিয়েছেন। তাদের স্বচ্ছতা নিয়ে আমি প্রশ্ন তুলতে চাচ্ছি না। প্রশ্ন হলো ফান্ড শেষের দিকে, গভর্নমেন্ট অবশ্যই ফান্ড দেবে, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু আপনাদের মনে পড়ে কি, জুলাই আগস্টের শহীদ এবং আহতদের নিয়ে অনেকেই ডায়ালগ দিয়েছিল, তার মধ্যে পিনাকী ভট্টাচার্য অন্যতম। উনি একজন শহীদের স্ত্রীর দায়িত্বও নিয়েছিল, তাকে মেয়ে সম্বোধন করে যে আজ থেকে তুমি আমার মেয়ে, তোমার সমস্ত দায়িত্ব আমি নিলাম। আমি বিশ্বাস করি সে পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করেছে, সেটা প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই পিনাকী ভট্টাচার্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের জন্য অর্থ তহবিল সংগ্রহের চেষ্টা চালিয়েছিল। ইনফ্যাক্ট উনি সরাসরি সম্মেলন কক্ষে ফ্রান্সে বসেই সরাসরি মানুষের সামনেই উপস্থাপন করেছে যে আপনারা অর্থ তহবিল সংগ্রহ করুন এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে সে অর্থ প্রেরণ করুন। উনি ওনার একাধিক ভিডিওতেও বলেছেন। তো পিনাকী ভট্টাচার্য এত এত কথা বলেন, বাংলাদেশিদের আবেগ ভাঙিয়ে উন্নয়নের জোয়ারে ভাসান সবাইকে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, যারা অন্যায় করেন তাদেরকে পারলে তো দুনিয়া থেকে বিতাড়িত করেন। উনি শোষণ বঞ্চনাহীন সমাজ ব্যবস্থার কথা বলেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলেন, মানে এমন কোনো কথা নেই ন্যায়ের পক্ষ থেকে উনি বলেন না। এভাবে উপস্থাপন করেন, মানুষ বুধ হয়ে শোনেন। এই পিনাকী ভট্টাচার্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কত টাকা এ পর্যন্ত উত্তোলন করলেন? তাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাংবাদিক সম্মেলনের বিবরণ অনুযায়ী এই পিনাকী একটি টাকাও দিতে পারেনি। বড় বড় কথা বলেন ফ্রান্সে বসে, অনেকেই ভালো লাগে, ভালো ভালো কথা কে না শুনতে চায়, কিন্তু আপনি টাকা উত্তোলন করার চেষ্টা করেছিলেন, এত কথা বলেন, এত ফলোয়ার আপনার, একটি টাকাও এখন পর্যন্ত দিতে পারলেন না। কি এমন সহযোগিতা করলেন আপনি? এমনটা নয় যে আপনি কথা দেননি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের জন্য আপনি অর্থ তহবিলের আহ্বান জানিয়েছিলেন, কয়েকটা কনফারেন্সে আপনি বলেছেন, সে অর্থ আপনি কি করলেন? সে অর্থ কি আদৌ সংগ্রহ হয়েছে? সংগ্রহ হয়ে না থাকলে কেন হলো না? আপনি কি ব্যর্থ হয়েছেন বা আপনার কথা আদৌ কেউ শুনেছে? যদি আপনার কথা শুনেই থাকে তাহলে এখন পর্যন্ত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আপনার তরফ থেকে একটি টাকা আসলো না কেন? এ পর্যন্ত সরকার থেকে 836 জন শহীদ ভেরিফাইড হয়েছে, এর মধ্যে 745 জনের সহযোগিতা সম্পন্ন হয়েছে এবং আহতদের মধ্যে 5596 জন অর্থ সহায়তা পেয়েছে। মোট ভেরিফাইড হয়েছে 14,576 জন। দেখুন, নিহতের সংখ্যা এত কম কেন? 836 জন। এই যে 8টা মাস পেরিয়ে গেল, এখনও মাত্র 14,576 জন আহত ভেরিফাইড করা হয়েছে এবং নিহতের সংখ্যা 836 জন। এখানে কি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়বদ্ধতা কাজ করে না? সরকার কি এভাবে দৃষ্টি দিচ্ছেন? যারা জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছিল তারা এখন কোথায়? হাসানাত সার্জিসরা এখন রাজনীতিতে ব্যস্ত। সার্জিস আলম এক সময় এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছিলেন, উনি অব্যাহতি দিয়েছেন, কিন্তু বাকিরা কোথায়? সরকারের কি একটু দায়বদ্ধতা নেই? 8 মাস পেরিয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত যতটুকু তথ্য সংগ্রহ হয়েছে, আহতের মধ্যে মাত্র 38.39% সহযোগিতা সম্পন্ন হয়েছে। নিশ্চয়ই 14,576 জন আহত হয়নি, এর থেকে অনেক বেশি ছিল এবং বলার সময় বলাও হয় প্রায় 50,000 আহত হয়েছে এবং নিহতদের সংখ্যা 2,000 বলা হয়। তার মধ্যে মাত্র 836 জনের তথ্য সংগ্রহ করা হয়েছে। দেখুন, যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত জুলাই আগস্টের, তারা কেন বঞ্চিত হবে? আর পিনাকির কথা বলতেছি, আপনি অর্থ তহবিল সংগ্রহ করার চেষ্টা করেছিলেন, আপনি কেন ব্যর্থ হলেন? এটা ব্যাখ্যা আপনার দেয়া উচিত। বড় বড় কথা বলেন আপনি, আপনি যদি প্রতিশ্রুতি না দিতেন সেটা একটা কথা ছিল। আপনি জুলাই আগস্টের স্পিরিট বহন করেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, অর্থ তহবিল সংগ্রহ করার চেষ্টাও করেছেন, আহ্বান জানিয়েছেন, কিন্তু ওখান থেকে একটা টাকাও আসলো না কেন? আপনাকে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা মানুষের আপনি জবাবদিহি চান, আপনার জবাবদিহি কে করবে? আপনি আহ্বান জানিয়েছিলেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন টাকা উত্তোলনের চেষ্টা করেছিলেন, কেন ব্যর্থ হলেন? এখন পর্যন্ত কেন আপনার তরফ থেকে অর্থ আসলো না? এর ব্যাখ্যা আপনাকে দিতেই হবে। ধন্যবাদ সবাইকে।